আগের একটা ভিডিওতে প্রেডিকশন করেছিলাম যে এবারে কোপা আমেরিকা Brazil জিতবে, Argentina, উরুগুয়ে বা অন্যান্য যেসব দল রয়েছে তাদের পক্ষে সম্ভব নয় এবার Brazil কে টপকে বা Brazil কে সরিয়ে কোপা আমেরিকা শিরোপা জেতার, এটা সম্ভব নয়, এটা আমি বলেছিলাম। এবং এরপর অনেকে প্রশ্ন করেছিলেন যে আপনি এতটা আত্মবিশ্বাসের সঙ্গে কিভাবে বলছেন, এরকমটা অনেকে মন্তব্য করেছেন বা কমেন্ট করেছেন, কেউ প্রশ্ন ছুড়ে দিয়েছেন। এখন তাদের উদ্দেশ্যে যেটা বলতে চাই সেটা হচ্ছে Brazil এর যে স্কোয়াড, সেই স্কোয়াডটা দেখে একই সঙ্গে Brazil কোচ দরিভাল জুনিয়র তার যে কৌশল, সেই কৌশলকে দেখে আসলে আমার মনে হচ্ছে, মানে ওইসব থেকে আসলে আমি এই বিশ্বাসটা পাচ্ছি যে এবার কোপা আমেরিকার শিরোপাটা Brazil জিতবে। যদি আপনি Brazil এর প্রত্যেকটা পজিশন দেখেন সেখানে কিন্তু সব সেরা সেরা ফুটবলার, ভিনিসিয়াস জুনিয়র, রদ্রিগো এই মৌসুমে রিয়াল মাদ্রিদের হয়ে চ্যাম্পিয়ন্স লিগ জিতেছে এবং তারা অবিশ্বাস্য পারফর্ম করেছে। Bruno Guimaraes, Douglas Luiz, Ederson, তারপর হচ্ছে লুকাস পাকুয়েতা, তারা কিন্তু দারুণ পারফর্ম করছে। এনরিক তিনি যদিও তরুণ কিন্তু তার প্রতিভার স্বাক্ষরটা তিনি রেখেছেন। রাফিনহা, সাভিনহোরা ক্লাবে, নিজ নিজ ক্লাবে দুর্দান্ত ছিলেন। মানে প্রত্যেকটা পজিশনে Brazil এর কিন্তু সেরা সেরা অথবা যোগ্যতা সম্পন্ন অথবা প্রতিভাবান ফুটবলার রয়েছে। তো এই ফুটবলারদেরকে যদি আপনি প্রশ্ন তুলতে পারেন যে Brazil এর তো আগেও এরকম সেরা সেরা প্লেয়ার নিয়ে তারা বিশ্বকাপে খেলেছে, কোপা আমেরিকাতে খেলেছে, কিন্তু শিরোপা তো জিততে পারেনি। তো সেখান থেকে উত্তরটা হচ্ছে Brazil এর কোচ দরিভাল জুনিয়র। আগের কোচ টিটের কথা যদি আমরা ধরি, তিনি কিন্তু Brazil এর প্লেয়ারদের ঠিকমতো ব্যবহার করতে পারেননি, এটা আমরা যেটা দেখেছি। তিনি তার কিছু পছন্দের প্লেয়ার রয়েছে তাদেরকে তিনি সবসময় সুযোগটা দিতেন যোগ্যতার বাইরে গিয়ে। কিন্তু দরিভাল জুনিয়রের ক্ষেত্রে কিন্তু এরকমটা হচ্ছে না, তিনি যোগ্যতার বাইরে গিয়ে কাউকে সুযোগ দিচ্ছেন না, যে যোগ্য তাকেই সুযোগটা দিচ্ছেন, যে ভালো খেলছে সে একাদশে চান্স পাচ্ছে, সে স্কোয়াডে ডাক পাচ্ছে। এবং তার যে কৌশল আমরা দেখেছি টিটের অধীনে, যেমনটা আমরা দেখেছি যে তিনি খুব কম মানে বদলি করাতে তিনি তার জন্য খুব অনীহা ছিল। তিনি কোথায় কোন প্লেয়ারকে বদলি করাচ্ছেন, কাকে নামাচ্ছেন সেটা নিয়ে কিন্তু দর্শক যারা রয়েছে, Brazil ভক্ত যারা রয়েছে তাদের মনে প্রচুর পরিমাণে প্রশ্ন ছিল, সংশয় ছিল। অনেকে আসলে বুঝতেই পারতেন না যে টিটে আসলে কি করতে চাচ্ছে। তো সেক্ষেত্রে দরিভাল জুনিয়র একটু ব্যতিক্রম আমার মনে হয়েছে। আগের যে দুইটা ম্যাচ বা তিনি যে ম্যাচগুলোতে এখন কোচিং করাচ্ছেন সেই ম্যাচগুলো দেখে আমার এরকমটা মনে হচ্ছে তিনি কিছুটা ব্যতিক্রম। যেখানে যেটা প্রয়োজন তিনি সেখানে সেটাই বদলি করছেন, যেখানে যে প্লেয়ারটাকে প্রয়োজন তিনি সেখানে তাকে নামাচ্ছেন, যে খারাপ করছে সে তাকে মাঠ থেকে তুলে নিচ্ছে। তো এই জিনিসগুলো দেখে আমার মনে হচ্ছে যে তিনি Brazil এর যেসব সেরা সেরা ফুটবলার রয়েছে বা প্রতিভাবান ফুটবলার রয়েছে তাদের তিনি ঠিকঠাক মতো ব্যবহারটা করতে পারছেন বা ঠিকঠাক মতো তিনি ব্যবহারটা করতে পারবেন। আর এই কারণেই আসলে আমার মনে হচ্ছে যে Brazil এবার কোপা আমেরিকা শিরোপা জিতবে। যখন আপনার মাঠের বাইরে একজন দারুণ কোচ থাকে এবং মাঠের ভিতরে দারুণ দারুণ কিছু ফুটবলার থাকে এবং দুজনের কম্বিনেশনটা যখন ভালো হয় তখনই আসলে আপনি সাফল্য পাবেন। এবং Brazil এর এই মুহূর্তে কিন্তু সেটাই মনে হচ্ছে, তাদের দেখে মনে হচ্ছে যে তারা এই মুহূর্তে আসলে সাফল্য পাওয়ার মতো একটা দল।